নমস্কার বন্ধুরা, বাণীর হেসেলে রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোলার ডালের একটা দারুণ স্বাদের রেসিপি। এটা লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম মিষ্টির দোকানে যেরকম পাওয়া যায় সেই রকমই আজকে তোমাদেরকে করে দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটি একটু অন্যভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করব। আমি এখানে একটা বোলের অর্ধেকটা ছোলার ডাল নিয়েছি। এইবার এই ডালগুলিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে একটা আলুকে এই রকম দেখো ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি, না হলে কিন্তু আলুতে দাগ হয়ে যাবে। এদিকে ডালটাকে এখন ধুয়ে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে রগড়ে রগড়ে ডালটাকে ধুয়ে নিচ্ছি। ডালের পরিমাণটা আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী নিয়েছি, তোমরা পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু এখানে ডালটাকে ব্যবহার করবে। আমি এখানে 2 থেকে 3 জনের মতো হবে সেই অনুপাতেই ডালটা নিয়েছি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটাকে ধুয়ে নিলাম পুরোটা। এখন ছোলা ডালগুলিকে সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে ডালটা দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিচ্ছি। এরপর ঢাকনার মুখটা বন্ধ করে দিচ্ছি। তোমরা তোমাদের প্রেশারের ধরন অনুযায়ী সিটিটা দিয়ে নেবে, তবে আমি এখানে একটা সিটি মারলেই আমার কিন্তু ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো ডালটাকে আমি ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখো হাতে টিপে একটু দেখলাম একদম গলেনি, আর একদম গলে গেলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না, হাতে একটু দানা দানা থাকবে। এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে আবারও অন করছে একটা কড়াই বসিয়ে দিয়ে। এখন সেদ্ধ ছোলা ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর আবারও জল দিয়ে দিলাম পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে এখন ডালটাকে একটু ভালো করে রান্না করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। এখানে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এখন নাড়াচাড়া করে নিয়ে এবার ডালটাকে একটু ভালো করে রান্না করে নেব। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। প্রথমে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়ে তারপর যদি কড়াইতে একটু রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়। তো এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা বোলের মধ্যে আমি ডালটাকে ঢেলে নিলাম। দেখো আমি এখানে ডালের ঘনত্বটা ঠিক এইরকমই রেখেছি। এবার চলে আসি একদম ফাইনাল স্টেপে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এবার কড়াইটাকে ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সর্ষে তেল। এখন তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলিকে এখন দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন আলুটাকে মিনিট তিনেকের মতো ভেজে নেব। আলুটা যাতে নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন, আর ফোড়নে আমি জিরেটা ব্যবহার করতে ভুলে গেছি, মানে গোটা জিরে, তাই এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আলুটাকে দেখো একটু লাল লাল করে ভেজে নিলে তবে কিন্তু ভালো লাগবে খেতে। এছাড়া এখন এর মধ্যে বাকি যে উপকরণগুলি আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা, দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা এবং হিংটা এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নার ক্ষেত্রে অবশ্যই হিংটা দিতেই হবে। এছাড়া এর মধ্যে একটা তেজপাতাকে দিয়ে দিলাম মাঝখান থেকে ছিঁড়ে। হলুদ দিয়ে দিচ্ছি সামান্য একটু। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আরও প্রায় 2 মিনিটের মতো খুব ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি মশলার মধ্যে। কষাতে কষাতেই আলুটা এখানে সেদ্ধ হয়ে যাবে, তাই মাঝে মধ্যে একটু চেকও করে নিলাম। এখান থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, যেহেতু হিংটা দেওয়া হয়েছে। এইবার সেদ্ধ করে রাখা ছোলা ডালটা এর মধ্যে দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিয়ে ডালটাকে খুব ভালো করে রান্না করে নেব। তো এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুটাকেও দেখে নিচ্ছি। তো আলুটা এখানে কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই রেসিপিটা আমি জানি তোমাদের সকলেরই জানা, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই পদ্ধতিতে রান্না করলে ভীষণ ভালো লাগে। এবার একদম লাস্টে ব্যবহার করছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ডালটাকে একটু টানিয়ে নিচ্ছি। লুচি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য ছোলার ডালের ঘনত্ব আমি ঠিক এইরকমই রেখেছি। ডালটা আমার এখানে একদম গলে যায়নি, আবার কিন্তু খুব শক্ত নেই। খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, তারপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। আশা করি দেখেই বুঝতে পারছে যে কতটা লোভনীয় হয়েছে। এই ছোলার ডালটা আমি লুচি দিয়ে সার্ভ করব, তাই চলে যাচ্ছি লুচিটা ভাজার জন্য। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এক এক করে লেচিগুলিকে ভেজে নিচ্ছি। যেমন করে ময়দাটা তৈরি করে নিয়ে লেচিগুলিকে বেলে নিয়ে ভেজে নিতে হয়, সেই রকম পদ্ধতিতেই আমি লেচিগুলিকে বেলে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। তবে ময়ামটা যদি ঠিকঠাক হয় তবেই কিন্তু লেচিগুলি এই রকম ফুলকো হবে। এখানে ময়দার ডোটার মধ্যে আমি নুন, তেল আর সামান্য চিনি দিয়ে ময়ামটা দিয়ে রেখেছিলাম, তার জন্য এখানে খুব সুন্দর দেখো প্রত্যেকটা লুচি খুব ভালো মতো ফুলে উঠেছে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। এখন আমি আমার ছেলেকে সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। Thank you for watching.
Yummy. Yummy.